বন্ধুরা, আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে কিছু ইনঅ্যাক্টিভ ফলোয়ার আছে, যারা আমাদের কোনো পোস্টে লাইক করে না, কমেন্ট করে না। আমরা কিন্তু চাইলে তাদেরকে আনফ্রেন্ড করে দিতে পারি। তাহলে কিভাবে করব চলেন দেখে আসি। প্রথমে ফেসবুকে একটা ক্লিক করে দিবেন। ফেসবুকে ক্লিক করার পর প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পর তারপর চলে যাবেন এই যে অ্যাবাউটে একটা ক্লিক করে দিবেন। অ্যাবাউটে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, গিয়ে সি অল ফ্রেন্ড এখানে একটা ক্লিক করে দিবেন। সি অল ফ্রেন্ড একটা ক্লিক করার পর তারপর এই যে ম্যানেজ একটা ক্লিক করে দিবেন। এই যে এখানে আপনার সবগুলি এখানে আপনি ধরে ধরে আনফ্রেন্ড করে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।